আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে এই ভিডিওটা হচ্ছে HSC rearrange. তো rearrange তুমি কীভাবে পরীক্ষায় মিলাবা সেটা নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ না করলে কিন্তু তুমি rearrange পরিপূর্ণভাবে মিলাতে পারবা না, ঠিক আছে? আর পরিপূর্ণভাবে মিলাতে না পারলে কিন্তু তোমার 10টা নাম্বার ছুটে যাবে। হ্যাঁ, 10-এর মধ্যে 10ই তুমি পাবা না। যদি 10-এর মধ্যে 10 মার্কস পেতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। ওকে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, চলে যাচ্ছি মূল আলোচনায়। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো কে কোথা থেকে দেখছো। ওকে, আচ্ছা দেখো, rearrange মানে কি? যে পুনরায় সাজানো। এখানে 10টি বাক্য এলোমেলোভাবে থাকবে, সেগুলোকে তোমাকে পুনরায় সাজাতে হবে, আর এটাই হচ্ছে rearrange. তো তার জন্য তুমি একটা বক্স করে নিবা। হ্যাঁ, বক্সের মধ্যে দুইটা পার্ট হবে। হ্যাঁ, এই দুইটা পার্টে প্রথম যে পার্ট সেটাতে থাকবে নর্মালি যে সংখ্যা সেই সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 পর্যন্ত। আর এই দ্বিতীয় যে পার্ট আছে বক্সের, এই পার্টের মধ্যে রোমান সংখ্যাগুলো হবে, ঠিক আছে? ধরো 1 নাম্বার বাক্য ছিল 9 নাম্বার বাক্যটা, তাহলে এটা 9 নাম্বারে লিখবা। 2 নাম্বার ধরো 3 নাম্বার, তাহলে 3 নাম্বার লিখবা। 3 নাম্বার ধরো 4 নাম্বারটা হবে, তাহলে 4 নাম্বারটা লিখবা। 4 নাম্বার 5 নাম্বারটা হবে, 5 নাম্বারটা এই 4-এর সাথে লিখবা। এবার 5-এর জন্য ধরো 2 হবে, 2 লিখবা। 6-এর জন্য 7, তাহলে 7 লিখবা। 7-এর জন্য 6, তাহলে 6 লিখবা। 8-এর জন্য 8, 8 লিখবা। 9-এর জন্য 9, তাহলে 9 লিখবা। আর 10-এর জন্য 1 নাম্বার 1 লিখবা। এই যে এগুলোকে রোমান সংখ্যা, এগুলো মানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে কিন্তু 10টা সংখ্যাই আছে। আচ্ছা, এইগুলোকে অনেকেই পড়ে যে আই পড়ে, তারপরে VIII এরকম করে পড়ে। এগুলো আসলে পড়ার নিয়ম কি, 1 2 3 4 এরকম করে পড়তে হয়, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে এই 10টা সংখ্যাই রোমান সংখ্যা আছে। আচ্ছা, এখন বক্স তো হলো, বক্স হওয়ার পরে এখন তোমাকে কি করতে হবে, এটা এক প্যারা আকারে লিখতেও হবে আবার, ঠিক আছে? যেমন এখানে আছে কি যে doctor Mohammad Shahidullah, doctor Mohammad Shahidullah was born in 24 Pargana, West Bengal in 1885। তারপরে বাক্যটা কি, he was one of the most renowned linguists of Bangladesh. He passed the entrance and FA exam in 1904 and 1906. He joined Jessore Zilla School in 1910.
এরপর কি আছে যে he passed honours and MA in 910 and 912. He joined Dhaka University as a lecturer of Bengali in 1921. He got his PhD in 1928. He was second to none in Bengali language and literature. He received some awards and contributed much to Bengali literature. He died in 969 and we remember him with respect. Okay, তো এটা এইভাবে এক প্যারা আকারে আবার সাজায়ও দিতে হবে, বক্স করলেই শুধু হবে না, এভাবে সাজায় দিতে হবে, তাহলে তুমি অবশ্যই ফুল মার্কস পাবা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই রিয়ারেঞ্জটা তুমি কিভাবে পরীক্ষায় মুখস্থ না থাকলেও বা কমন না পড়লেও তুমি এই ধরনের Rearrange খুব সহজেই করে ফেলতে পারবা। তো তার জন্য টেকনিক দেখো। তো ধরো এটা হচ্ছে ব্যক্তির জীবনী ভিত্তিক Rearrange। ব্যক্তির জীবনী ভিত্তিক, এটা তুমি বুঝবা কেমনে? এখানে তার জীবনী আলোচনা করা হয়েছে, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে কি কি করছে এগুলো আলোচনা করা হয়েছে, এর জন্য এটা হচ্ছে জীবনী ভিত্তিক Rearrange। তো জীবনী ভিত্তিক Rearrange বোঝার উপায় হচ্ছে এখানে যদি জন্ম তারিখ মৃত্যু তারিখ থাকে তাহলে অবশ্যই এটা জীবনী ভিত্তিক। হ্যাঁ, শুধু কোনো ব্যক্তির নাম আছে এই জন্য সেটা জীবনী ভিত্তিক নাও হতে পারে, তো অবশ্যই তার জন্ম বা মৃত্যু থাকতে হবে, ঠিক আছে? তো দেখো মাত্র 8টি পয়েন্ট দিয়ে তুমি কিন্তু এই Rearrange অনায়াসে ফিল আপ করে ফেলতে পারবে পরীক্ষার হলে। দেখো এক নাম্বার পয়েন্ট, নাম্বার ওয়ান যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে নাম ও জন্ম তারিখ। নাম ও জন্ম তারিখ, এটা হচ্ছে নাম্বার ওয়ান। যেমন এখানে আছে যে Doctor Mohammad Shahidullah was born in 24 Pargana, West Bengal in 1885। তো এখানে কি আছে? এইখানে তার নামও আছে আর জন্ম তারিখটা আছে। তো এটা অবশ্যই তুমি নামটা আগে খুঁজবা যে কার নাম দিয়ে শুরু, এই নামটা কার, সেটা ব্যক্তিভিত্তিকই হোক আর ঘটনা ভিত্তিক বা গল্প ভিত্তিকই হোক, একই নিয়ম যে আগে নাম হবে, আগে মূলত কি হবে, নাম হবে। তো এটা হচ্ছে তোমার প্রথম সেন্টেন্স হইল। এরপরে দেখো পরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে কি, যে কারণে বিখ্যাত, যে কারণে বিখ্যাত সেটা লিখতে হবে। যেমন he was one of the most renowned linguist of Bangladesh. তিনি বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ভাষাবিদ, তিনি বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ভাষাবিদ, এই কারণে সে বিখ্যাত। তো আসলে সে আসলে কি কারণে বিখ্যাত? আবার ধরো কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম কোন কারণে বিখ্যাত? কাজী নজরুল ইসলাম বাংলাদেশের রেবেল পোয়েট, Rebel poet. তাহলে এই কারণে সে কি বিখ্যাত, ঠিক আছে? কাজী নজরুল ইসলাম বাংলাদেশের রেবেল পয়েট বা বিদ্রোহী কবি, এই কারণে সে বিখ্যাত। আবার রবীন্দ্রনাথ হচ্ছে ওয়ার্ল্ড পয়েট, ওয়ার্ল্ড পয়েট অর্থাৎ সে হচ্ছে বিশ্বকবি, এই কারণে সে বিখ্যাত। তো এই বিষয়গুলো যে কারণে বিখ্যাত সেটা খুঁজে বের করতে হবে। তারপর যে বিষয়টা তোমাকে খুঁজতে হবে যে বাবা, মা, ভাই বোনের পরিচয় আছে কিনা। তাহলে সেগুলো যদি থাকে তাহলে দিবা, না থাকলে অ্যাভয়েড করে দেবা। হ্যাঁ, যেমন he lost his father at the age of 8 and at the age of 11 he showed his poetic genius. এটা অবশ্য কাজী নজরুল ইসলামের Rearrange থেকে কিন্তু নেওয়া হয়েছে এই লাইনটুকু, ঠিক আছে? তো এইখানে দেখতে হবে বাবা মার কথা আছে কিনা, যে ব্যক্তি সম্পর্কিত রিয়ারেঞ্জটা আসছে তার বাবা মার কথা আছে কিনা, থাকলে সেটা দিবা, না থাকলে তো অ্যাভয়েড করে দিতে হবে। এরপর তার শিক্ষাগুলো ক্রমান্বয়ে দিবা। হ্যাঁ, শিক্ষা, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা, হ্যাঁ, তারপরে উচ্চ শিক্ষা, এগুলা ক্রমান্বয়ে থাকলে এগুলা দিয়ে দিতে হবে। যেমন এখানে আছে দেখো, he pass the entrance and FA exam in 904 and 906. He joined Jessore Zilla School 910. He passed honours and MA in 910 and 912. তো এগুলো কি তার শিক্ষা, তো এই শিক্ষাগুলো দিয়ে দিতে হবে। তার যে শিক্ষাগুলো আছে, তিনি কোন কোন শিক্ষা অর্জন করছে সেগুলো ক্রমান্বয়ে দিয়ে দিবা। আচ্ছা, এরপরে এসে তার কর্মজীবন। হ্যাঁ, শিক্ষা শেষে অবশ্যই মানুষ কোনো না কোনো কর্ম করবেই, তো এটা হচ্ছে তার কর্মটা তোমাকে বাছাই করতে হবে, তিনি আসলে কোন চাকরি করছে, কোন কোন কাজ করছে। হ্যাঁ, যেমন এখানে আছে he join Dhaka University as a lecturer of Bengali in 1921। তো এখানে বলা হচ্ছে তিনি ঢাকা ইউনিভার্সিটিতে প্রভাষক হিসেবে, হ্যাঁ, বাংলার প্রভাষক হিসেবে, বাংলা সাবজেক্টের প্রভাষক হিসেবে 1921 সালে জয়েন করেছিলেন। এরপরে যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে বিবাহ, দাম্পত্য জীবন, এগুলো থাকতে পারে। যেমন এটা কাজী নজরুল ইসলামের রিয়ারেঞ্জের ক্ষেত্রে থাকতে পারে যে in 1924 he married Pramila in Kolkata. এটা কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রিয়ারেঞ্জের ক্ষেত্রে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রিয়ারেঞ্জের ক্ষেত্রে তার বিয়ের বিষয়টা নাই। তো থাকলে দিবা, না থাকলে সেটা কি করতে হবে, অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে তার অবদান পুরস্কার। তো এখানে দেখো অবদান পুরস্কারগুলো নেওয়া হয়েছে যে he got his PhD in 1928, he was second to none in Bengali language and literature.
এরপর আছে he received some awards in and contributed much to Bengali literature. তো এই যে বিষয়গুলো, এটা হচ্ছে কি তার অবদান ও পুরস্কার, এই বিষয়গুলো তোমাকে খুঁজে বের করতে হবে। এরপরে ফাইনালি 8 নাম্বার যে পয়েন্ট, সেই পয়েন্টটা হচ্ছে তার মৃত্যু। যেমন he died in 969 and we remember him with respect. তো এই 8টা পয়েন্ট দিয়েই তুমি কিন্তু যে কোনো Rearrange, সেটা যদি ব্যক্তির জীবনী ভিত্তিক হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা তুমি কমপ্লিট করে ফেলতে পারবা। এখন আমি তোমাদেরকে একটা স্পেশাল ট্রিক্স বলে দিই। সেই ট্রিক্সটা হলো কি, যে সালগুলো ক্রম অনুসারে হবে। ধরো এখানে সাল আছে, কয়েকটা সেন্টেন্সের মধ্যে সাল দেওয়া আছে। তো দেখো এখানে আছে কি 1885, 1904, 1906, 1910, 1912, 1921, 1928, 1969। তো এইগুলা কি ছোট আকারে হবে, মানে সংখ্যা যেটা ছোট, যেমন 1885 ছোট, এজন্য এটা আগে হয়েছে। তারপরে কি 1904, এটা তারপরে হবে। 1904-এর পরে বড় কোনটা 1906, 1906-এর পরে বড় 1910, 1910-এর পরে বড় 1912, তারপরে 1921, 1928, 1969। এইভাবে সালগুলো খুঁজতে হবে, সাল আছে কিনা এটা দেখবা। সাল থাকলে ছোট থেকে বড় আকারে ক্রমান্বয়ে হবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এটা তো গেল জীবনী ভিত্তিক Rearrange। যদি এবার ঘটনা ভিত্তিক Rearrange চলে আসে তাহলে সেখানেও কিন্তু নাম দিয়ে শুরু হবে, সেখানেও কিন্তু নাম দিয়ে শুরু হবে। যেমন এখানে আছে কি যে Sheikh Saadi, Sheikh Saadi was a great poet of Iran. Sheikh Saadi ইরানের একজন মহান কবি। Once there lived a happy cobbler, এই যে হ্যাপি কবলারের নাম দিয়ে শুরু হয়েছে, যে হ্যাপি কবলারের নাম দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। এবার long ago there lived a clever fox, এই যে ফক্সের নাম দিয়ে শুরু হয়েছে। তার মানে এখানেও কোনো না কোনো নাম দিয়েই শুরু হবে ঘটনা বা গল্প ভিত্তিক Rearrange হলে। আচ্ছা, এরপর দেখো যে গল্প অনুযায়ী ঘটনাগুলো ধারাবাহিকভাবে লিখতে হবে। যেমন এখানে আছে যে Robert Bruce was a famous king of Scotland, তো এটাতে নাম দিয়ে শুরু হয়েছে। এখন এটা তো একটা গল্প, এটা কিন্তু কোনো জীবনী নয়, কারণ এইখানে কোথাও কিন্তু তার জন্ম বা মৃত্যু সাল কোনোটাই দেওয়া নাই। তাহলে এই জন্য এটা কি ঘটনা ভিত্তিক, এটা কিন্তু জীবনী ভিত্তিক নয়, ঠিক আছে। Robert Bruce was a famous king of Scotland. Robert Bruce ছিলেন স্কটল্যান্ডের একজন বিখ্যাত রাজা। Enemies invaded his kingdom, শত্রুরা তার রাজ্য ঘিরে ফেলল, শত্রুরা তার রাজ্য ঘিরে ফেলল। The king fought bravely but lost his battle. রাজা কি করলো যে সাহসিকতার সাথে লড়লো, বাট লস্ট his battle, কিন্তু সে যুদ্ধে পরাজিত হলো।
আচ্ছা, যুদ্ধে পরাজিত হওয়ার পরে কি হবে? অবশ্যই সে ওখান থেকে পালিয়ে যাবে। তাহলে he had to flee from his kingdom. তার অবশ্যই কি করতে হয়েছিল? তার রাজ্য থেকে পালাতে হয়েছিল। টু সেভ his life, তার জীবন রক্ষা করার জন্য। অ্যান্ড সো, এবং তাই, he took shelter in a remote cave, তাই সে দূরের একটা গুহার মধ্যে আশ্রয় নিল। দূরের একটা গুহার মধ্যে সে আশ্রয় নিল। তাহলে এগুলো কি ক্রমান্বয়ে হবে যে আগে তার রাজ্য আক্রমণ করছে, তারপর সে যুদ্ধে লড়ছে, লড়ার পর সে পালিয়ে গেছে, পরাজিত হয়ে পালিয়ে গেছে, পালিয়ে হয়ে যাওয়ার পর সে একটা গুহার মধ্যে আশ্রয় নিচ্ছে। এরপর কি আছে যে the king was always in a gloomy state for unhappy condition. এই জন্য রাজা সর্বদা কি করতো? গ্লুমি, মন খারাপ করে থাকতো, গ্লুমি স্টেট, মন খারাপ করে থাকতো। তার এই যে দুর্ভাগা অবস্থার জন্য সে এটার জন্য হতাশাবদ্ধ থাকতো বা মন খারাপ অবস্থায় থাকতো সে। হ্যাঁ, সে কি হয়ে গেছিল? হতাশ হয়ে গেছিল। Once when he was lying in the cave, একদিন যখন সে পড়ে রইল গুহার মধ্যে যখন সে পড়ে রইল, he saw a spider trying hard to reach the ceiling of the cave. হ্যাঁ, তখন যখন সে পড়ে আসলো, সে দেখতে পেল যে একটা স্পাইডার, একটা মাকড়সা, হ্যাঁ, কঠোর চেষ্টা করলো যে ওই গুহার সিলিংয়ের উপর ওঠার জন্য। এরপর কি আছে যে the spider failed again and again to succeed, but it did not give up hope. এরপর কি করলো, যে স্পাইডারটা ছিল, যে মাকড়সাটা ছিল, সে বারবার কি হচ্ছিল? ব্যর্থ হচ্ছিল, সফলতা পেতে ব্যর্থ হচ্ছিল। But it did not give up hope, কিন্তু এটা কি করলো না? তার আশা ছাড়লো না। এরপর কি আছে যে Bruce saw the spider climbing to the ceiling after some unsuccessful attempts, which inspired Bruce to shake off the darkness of the despair. তো এখানে দেখো যে ব্রুস দেখলো যে এই যে মাকড়সা ছিল, এটা ক্লাইম্বিং টু the ceiling, মানে উঠে গেল, হ্যাঁ, সিলিংয়ের উপর উঠে গেল, আফটার সাম আনসাকসেসফুল অ্যাটেম্পটস, কয়েকবার ব্যর্থ প্রচেষ্টার পরে, যেটা রবার্ট ব্রুসকে উৎসাহিত করেছিল, অন্ধকারে তাকে আশা দেখাইছিল। He gathered an army of strong men, সে শক্তিশালী সেনাবাহিনী সে সংগ্রহ করলো। অ্যান্ড অ্যাটাকড his enemies, এবং তার শত্রুদের কি করলো? আক্রমণ চালালো। The enemies were defeated and Robert Bruce regained his kingdom. তার শত্রুরা পরাজিত হলো এবং রবার্ট ব্রুস পুনরায় তার রাজ্য ফিরে পেল। তো এটা হচ্ছে কি কোনো ঘটনা ভিত্তিক বা গল্প ভিত্তিক। ঘটনা বা গল্প ভিত্তিক আসলে সেটার জন্য কিন্তু তেমন কোনো নিয়ম খাটে না, সেটার জন্য তেমন কোনো নিয়ম খাটে না। তবে তোমাকে স্টোরিগুলো ভালো করে জানতে হবে। রবার্ট বুশের স্টোরি, তারপরে শেখ সাদির স্টোরি, হ্যাঁ বিভিন্ন স্টোরি, তোমাদের হচ্ছে কমপ্লিটিং স্টোরি, এই অধ্যায়টাতে যাও, এই অধ্যায়টার মধ্যে দেখবা যে অনেক স্টোরি আছে, সেই স্টোরিগুলো বাংলা অর্থ সহ তুমি এগুলো জানার চেষ্টা করো, বাংলা অর্থ সহ এগুলো বোঝার চেষ্টা করো। আব্দুল কাদের জিলানির স্টোরি আছে, সে এগুলো তুমি বাংলা অর্থ সহ, হ্যাঁ তোমার যে কমপ্লিটিং স্টোরি বইয়ের মধ্যে যে কমপ্লিটিং স্টোরি অধ্যায়টা রয়েছে সেই অধ্যায় থেকে সেটা বাংলা অর্থ সহ শিখে ফেলো তোমার টিচারের মাধ্যমে। হ্যাঁ, তোমার টিচারের মাধ্যমে সেটা বাংলা অর্থ সহ শিখে ফেলবা, তাহলে তুমি অবশ্যই কি করতে পারবা, Rearrange ঘটনা ভিত্তিক থেকে আসলে সেটা অবশ্যই পরীক্ষায় হলে লিখে ফেলতে পারবা। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।